দেখুন, বলার তো কিছু নেই। আমরা আজকে সেই জায়গাটাতেই, সেই জন্যই আজকের এই প্রতিবাদ মিছিল। দুটো কারণে প্রতিবাদ মিছিল, যে আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে তার বিরুদ্ধে যে সিবিআই চার্জশিট দিয়েছে, সেখানে কেন স্বাস্থ্য মন্ত্রক বলুন, রাজ্য সরকারে বলুন, তার ছাড়পত্র নেই। তারা বলা হচ্ছে যে তারা সরকারি এমপ্লয়ি, সেই জন্য নাকি সরকারি ছাড়পত্র লাগবে। আমরা এখনো নিশ্চিত নই যে ছাড়পত্র দিয়েছে কি দেয়নি, কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি, মিডিয়ার মাধ্যমেই জানতে পেরেছি, আমাদের জানতে পারা মিডিয়ার মাধ্যমেই যে ছাড়পত্র দেওয়া হয়নি। তো সেই ছাড়পত্র কেন দেওয়া হয়নি সেটা আমাদের প্রশ্ন। এবং দ্বিতীয়ত, যে স্বাস্থ্য ভবনের নিজস্ব তদন্ত কমিটি, তাতে হচ্ছে এই অভিকদের বিরুদ্ধে 32টি অভিযোগ, স্বাস্থ্য কমিটির, স্বাস্থ্য ভবনের যে তদন্ত কমিটি নিজেরা তার তদন্ত করলো, তার বিরুদ্ধে শাস্তির সুপারিশ করলো। তারপরেও আজকে মেডিকেল কাউন্সিল স্বায়ত্তশাসিত সংস্থা আমরা জানি, এটা আমাদের আলাদা করে বোঝানোর কোনো জায়গা নেই। ওনাকে বলছেন ওটা তো স্বায়ত্তশাসিত সংস্থা, ওর রাজ্য সরকার কি করবে? কিন্তু আমরা খুব ভালো করে জানি যে একটা স্বাস্থ্য মন্ত্রক তারা একজনকে শাস্তির বিধান দিচ্ছে, অথচ সেটাকে অমান্য করে কোনো একটা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে ওই সুদীপ্ত রয় যে চেয়ারম্যান, সুশান্ত রায়, তারা বলছেন যে সে দোষী নয়, অভিযুক্ত নয়, তাকে ফিরিয়ে আনছি, এটা হতে পারে না। ফলত এটা স্বাস্থ্যমন্ত্রীকেই এর জবাব দিতে হবে। তিনি তার অঙ্গুলি হেলন ব্যতীত এটা হতে পারে বলে আমরা মনে করি না। তো সেই জায়গাটাও আমাদের জবাব থাকবে, মানে জবাব চাওয়ার থাকবে যে কেন এটা হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রীর কাছে, স্বাস্থ্য মন্ত্রকের কাছে আমাদের এই প্রশ্ন থাকবে। ফলত এই জায়গা থেকে আজকে প্রতিবাদ মিছিল।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় এই মুহূর্তে কিন্তু জুনিয়র ডাক্তার ফ্রন্টরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল করছেন, একেবারে তিলোত্তমার প্রতিবাদে, আরজিকর ঘটনার প্রতিবাদে। এবার নতুন সংযোজন বিরূপাক্ষ এবং অভিক দে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল সেই অভিক দে বিরূপাক্ষ কিন্তু এখন মেডিকেল কাউন্সিলের প্রত্যাবর্তন হয়েছে তাদের। ঠিক সেই প্রতিবাদটা জুড়ে তারা কিন্তু প্রতিবাদ করছে জুনিয়র ডাক্তার ফ্রন্ট। সেই জুনিয়র ডাক্তার ফ্রন্টের পরিষ্কার দাবি, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কেন তোষামোদ করছে রাজ্য সরকার, সেই দাবিতে কিন্তু আজকে ডেপুটেশন এবং সেই ডেপুটেশনকে মাথায় রেখেই কিন্তু আজকের যে মিছিল, প্রতিবাদ মিছিল, তা কিন্তু স্বাস্থ্য ভবন অবধি যাবে এবং সেই স্বাস্থ্য ভবনে কিন্তু ডেপুটেশন দেওয়া হবে। স্বাস্থ্যমন্ত্রী জবাব দিতে হবে স্বাস্থ্যমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীর জবাব তারা চাইছে। এবং অভিক বিরূপাক্ষর ইতিমধ্যে যে প্রত্যাবর্তন হয়েছে তার বিরোধিতা করছে এই জুনিয়র ডাক্তার ফ্রন্ট। 100 দিন পেরিয়ে গেল, আবার পথে নামতে হলো অভিক বিরূপাক্ষকে। এই ছবির মতন মেডিকেল কাউন্সিলেও দেখা গেল, কি বলবো?
100 দিন পেরিয়ে গেল, কেবল অভিক বিরূপাক্ষকে মেডিকেল কাউন্সিলে দেখা গেল নয়, 100 দিন পেরিয়ে গেল, তারপরে অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযুক্ত শুধু নয়, দোষী সাব্যস্ত অলরেডি, সেই অভিক বিরূপাক্ষকে আবার মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে আনা হলো। এবং আমরা দেখতে পাচ্ছি অন্যদিকে দাঁড়িয়ে যাদের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ ছিল, সেই সমস্ত থ্রেট কালচারের অভিযুক্তদের বিরুদ্ধে যখন কোর্টে কেস উঠছে, তখন তাদের বিরুদ্ধে রাজ্য সরকার যথার্থ উকিল দিচ্ছে না, দিলেও তাদের উপরে, কলেজের প্রিন্সিপালদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে যেন তারা বলেন যে তারা ভুল করে চাপের মুখে এই যে শাস্তিগুলো দিয়েছিলেন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিবিআই আর্থিক দুর্নীতির মামলায় যখন আশিস পান্ডে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে চাইছে, তখন রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এনওসি দেওয়া হচ্ছে না। এই যে সমস্ত ঘটনা, এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত হচ্ছে এই যে দোষী অপরাধীরা, যারা কেবল মেডিকেল প্রফেশনকে নয়, যারা আমাদের রাজ্যের বেসিক মানবতাকেও পর্যন্ত এভাবে লজ্জিত এবং অপমানিত করেছেন, তাদেরকে রাজ্য সরকার এবং অন্যান্য ক্ষমতাশীল বিভিন্ন ব্যক্তি তাদের নিজস্ব ব্যক্তিগত অপস্বার্থ পূরণের জন্য যেভাবে বারবার তাদেরকে পোষণ করতে চাইছেন, তার বিরুদ্ধেই আজকে আমাদের এই মিছিল।
এভাবে লড়াই এবং রাজ্য সরকারের এই যে মিছিল, এই যে প্রতিবাদ মিছিলের পরেও যদি কাজ না হয়, বৃহত্তর আন্দোলনে যাবে।
অবশ্যই এর বিরুদ্ধে আমাদের এই মিছিলে যদি কাজ না হয়, আমরা এর আগে দেখেছি আমাদের এই আন্দোলনের চাপেই রাজ্য সরকার এবং স্বাস্থ্য প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে কিভাবে আমাদের বিভিন্ন দাবিগুলোকে মেনে নেওয়ার জন্য একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আমরা দেখেছি সেই প্রতিশ্রুতিগুলোকে পূরণ করা হয়নি, তাই আজকে আমরা আবার এই আন্দোলনে নেমেছি। এরপরেও যদি সেই প্রতিশ্রুতিগুলোকে পূরণ না করা হয় এবং আবার এই সমস্ত অপরাধীদের পাশে দাঁড়ানোর চেষ্টা রাজ্য সরকার করেন, তাহলে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা এবং সারা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আবার বৃহত্তর আন্দোলনে এই সমস্ত অপরাধের বিরুদ্ধে গর্জে উঠব।
ছোট্ট করে শেষ প্রশ্ন করব, এই যে আপনাদের জুনিয়র ডাক্তার ফ্রন্ট, এটাকে শাসক দলের মুখপাত্ররা বামেদের আন্দোলন বলে দাবি করে, কি বলবেন?
দেখুন, আমরা তো বিশ্বাস করি না এই যে জুনিয়র ডাক্তার ফ্রন্টের আন্দোলনে বিপুল সংখ্যক মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তারা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পতাকা মাথায় নিয়ে এসেছিলেন বলে আমরা মনে করি না। বরং এই মুহূর্তে আমাদের যে দাবি প্রথম দিন থেকেই, তা কোনো দলীয় দাবি ছিল না। সবসময় আমাদের দাবি ছিল জাস্টিসের পক্ষে, এবং সেই জাস্টিসের পক্ষে লড়াই, সেই জাস্টিসের পক্ষে যে আন্দোলন, সেই আন্দোলনের কারণেই সারা বাংলা, সারা দেশ, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এখনও আমরা বলতে চাই যে আজকে আমাদের এই আন্দোলন একেবারেই, আজকে আমাদের এই জুনিয়র ডক্টর ফ্রন্ট এবং তার আন্দোলন একেবারেই জাস্টিসের পক্ষে, একেবারেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষকে ভুল পথে চালিত করার জন্য যদি এই জাতীয় দলীয় রাজনীতির কথাবার্তা বলার চেষ্টা কেউ করেন, তাহলে তাদের অসৎ উদ্দেশ্য কখনোই সফল হবে না।
আবারও এই প্রতিবাদের ভাষাগুলি হাতে বেরোতে হচ্ছে, কি বলবেন? এতগুলো দিন পেরিয়ে গেল।
এখানে রাজ্য থেকে আরম্ভ করে রাষ্ট্র অবধি সমস্ত মানুষেরা আতাত করছে, নিজেদের মূর্খতার পরিচয় দিচ্ছে আজকের রাষ্ট্র থেকে রাজ্য অবধি। তাই এই রকম পশ্চিমবঙ্গের মূর্খ মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই।
না, অভিক বিরূপাক্ষ আবার ফিরেছে মেডিকেল কাউন্সিলে। মেডিকেল কাউন্সিল থেকে যেটা বলা হচ্ছে একদম সরলীকরণ, তাদের বিরুদ্ধে অত অভিযোগ নেই, তাই দেওয়া হয়েছে।
অভিক বীরু এদের মদতে, অভিক বীরু তো একটা ছেলে মানুষ, আজকের অভিক বীরুকে সাপোর্ট করছে পশ্চিমবঙ্গের মূর্খ মুখ্যমন্ত্রী, যিনি মদত দিয়ে যাচ্ছেন, তার ফলে দিনের পর দিন তারা আশ্রয় পাচ্ছে। ওই আশ্রয়ের ফলে এইরকম ভাবে কাজকর্ম করে যাবে, দুষ্কর্মের কাজ করে যাবে, নানা রকম ভাবে তারা মানুষকে দিনের পর দিন ঠকাবে। এই আমাদের ভাষা। আমরা প্রতিবাদে হাঁটছি, হাঁটবো, প্রতিবাদ করব।
বেশ, আমি একটু ছোট্ট করে জেনে নেব একেবারে স্পেসিফিক ভাবে যে কুণাল ঘোষ তিনি কিন্তু যেরকমটা বলছেন, বলছে এটা রাজনৈতিক আন্দোলন।
কুণাল ঘোষ যেটা বলছেন, উনি ওনার চোখ থেকে দেখছেন এটা রাজনৈতিক আন্দোলন। এই আন্দোলন ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সর্ববর্ণের মানুষ আছে এখানে। এবং একটা কথাই বলতে চাই এখানে, যে আমাদের যে আন্দোলন, সমস্ত আন্দোলন ন্যায়ের পক্ষে, এখানে কোনো রাজনীতি হচ্ছে না।
বেশ, আমি সঞ্জয় রায়ের ক্ষেত্রে যদি বলি, তিনি কিছু বলতে চাইছেন, ধরা পড়া অবস্থায় শিয়ালদা কোর্টে ঢোকার সময় কিন্তু পুলিশ একদম প্রিজন ভ্যান চাপড়ে তাকে বলা থেকে বিরত রাখছে, কেন, কিসের ভয়?
সঞ্জয় রায় একটাই কথা বলি ওর ব্যাপারে, উনি চেপে যেতে চাইছেন যে ওনার সঙ্গে সমস্ত সেটিং হয়েছে আগে থেকে, এই সেটিং এর ফলে উনি কোন রকম ভাবে মুখ খুলতে চাইছেন না।
যেটা হবার সেটাই হয়েছে, যে আজকে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হয়েছে, কলেজগুলোতে এনকোয়ারি হয়েছে, এই বিরূপাক্ষ বিশ্বাস, এই অভিজ্ঞদের নামে অভিযোগগুলো স্বাস্থ্য ভবনে জমা আছে। সেই স্বাস্থ্য ভবন থেকে নাকি মেডিকেল কাউন্সিলে সেটা ফরওয়ার্ডেড হয়নি এবং সেই জন্য নাকি তাদেরকে আবার রি-ইন্ডাক্ট করা হয়েছে। এবং কে রি-ইন্ডাক্ট করাচ্ছে, মানে করছে, প্রথমে 6 সেপ্টেম্বর যে চিঠিটা দিল ডিবার করার, সে চিঠিটা দিল হচ্ছে রেজিস্ট্রার, যার নিজের অ্যাপয়েন্টমেন্টেই গন্ডগোল, অনৈতিক এবং কি বলে ওটা ইলিগাল হয়ে আছে। তাহলে তার চিঠি, সেই চিঠির কি মূল্য রইল? এবং তারাই আবার ডিবারটাকে তুলে নিয়ে চুপি চুপি ডেকে রিইন্ডিউসড করে। তা হবারই ছিল। এবং সেটার জন্যেই এবার মানে নালে তো সাধারণ মানুষের কাছে এমনভাবে ডাক্তারদেরকে কালপিট সাজানো হচ্ছিল যে ডাক্তাররা ইচ্ছা করে, মানে তিনি মুক্ত হস্তে সব কিছু দিচ্ছেন, সব দাবি মেনে নিচ্ছেন, এই করছেন, ওই করছেন, সেই করছেন, করে লোকের কাছে একটা ভুল ইমেজ, ভুল মেসেজ পাঠানোর চেষ্টা হয়েছিল। এবার জনগণ দেখুক যে কোন প্রতারকের পাল্লায় আমরা আছি রাজ্যে।
স্বাস্থ্য ভবন থেকে বলছে যা যা অভিযোগ হচ্ছে তার নামে চার্জশিট ছিল, সে চার্জশিটে নাম দেওয়া হয়নি, তার অভিযোগ সেরকম নেই, তাই ডাকা হয়েছে। এইভাবে তো একদম লঘু, মানে জলের মতন করে।
না, এটা স্বাস্থ্য ভবন বলেনি, এটা স্বাস্থ্য ভবন বলেনি, এটা মেডিকেল কাউন্সিল বলেছে। স্বাস্থ্য ভবনে অভিযোগ পত্রগুলো জমা আছে, তা স্বাস্থ্য ভবনটা কি কোনো প্রাইভেট অর্গানাইজেশন না প্রাইভেট এজেন্সি? 14 তলায় মানে যিনি বসে পুরো রাজ্যটাকে গিলছেন, তার অধীনস্থ ডিপার্টমেন্ট, তার এটুকু কন্ট্রোল নেই, নাকি তার প্রশ্রয় এগুলো হচ্ছে, সেটা জানুক এবার, জানাক।